কত করে? দশ করে। এই গাছে সবাই পুজো দিচ্ছে, কিন্তু সে ডাক্তার দেখাবে না। দারুণ। আমি এখন আছি একটা পাহাড়ের পাদদেশে। পাহাড়টির নাম কুমারী পাহাড়। পাহাড়টির উচ্চতা প্রায় সাতশো আট ফিট এবং এই পাহাড়ের চূড়ায় আছে তারা আর তারিণী, এই দুই দেবীর মন্দির। আমরা এখন Tara Tarini মন্দিরে উঠছি আর রোপওয়ে করে যাব। সিক্সটি ফাইভ হচ্ছে বড়দের, আর একশো দশ সেন্টিমিটার নিচে বাচ্চাদের চল্লিশ টাকা ফেয়ার। এই পাহাড় পরিচিত Tara Tarini পাহাড় নামেই। टू पर्सन वो उस बेबी का टिकट लगेगा? টিকিট পেয়ে গেছি, আমার মেয়ের টিকিট লাগেনি।
Madam ticket.
এখানে দেখো লাইন দিয়ে বসতে হবে সবাইকে। এখানে তোমরা ব্রেকফাস্টও করতে পারো। এখানে একটা ক্যাফে আছে।
দক্ষিণ উড়িষ্যার প্রধান আরাধ্যা দেবী এই Tara Tarini.
Tara Tarini মন্দিরে তোমরা তিনটে উপায়ে যেতে পারবে। একটা হচ্ছে বাস, যার ভাড়া পঞ্চাশ টাকা করে। তিনটে কি চারটে বাস চলে, আর চারটে রোপওয়ে আছে, যার পার পার্সন পারের ভাড়া সিক্সটি ফাইভ, আর পায়ে হেঁটে নশো নিরানব্বই খানা সিঁড়ি। নিচে একটা বাচ্চাদের পার্ক আছে, তোমরা যারা লাইন দেবে আর যাদের বাচ্চা আছে তাদের বাচ্চাদেরকে পার্কে ঢুকিয়ে দিয়ে তোমরা লাইনে দাঁড়াতে পারো। ওই দেখ।
এই Tara Tarini মন্দিরের উৎপত্তি নিয়ে অনেক পৌরাণিক এবং লোককাহিনী রয়েছে। একবার হয়েছিল কি, রাজা দক্ষিণ প্রজাপতি একটা যজ্ঞের আয়োজন করেছিল, কিন্তু সেই যজ্ঞে সে সতী আর তার স্বামী শিবকে নিমন্ত্রণ করেনি, কারণ শিবকে সে একদমই পছন্দ করতো না তার জামাই হিসাবে। নারদের মুখ থেকে দেবী জানতে পারেন তার বাবার এই যজ্ঞের কথা। দেবী সতী যখন নারদের কাছে জানতে পারল যে শিবকে এবং তাকে এই যজ্ঞে নেমন্তন্ন করা হয়নি, কিন্তু তার বাবা একটা যজ্ঞ করছে তাদের ছাড়াই, তখন সে খুব মনে মনে কষ্ট পেল।
আমরা এখন রোপওয়ে করে Tara Tarini মন্দিরে যাচ্ছি। বেশ ভালো আশেপাশটা গাছপালায় ঘেরা, বাদাম গাছ আর হনুমানের প্রচন্ড উৎপাত, প্রচন্ড।
আজ কই ফেস্টিভ্যাল হ্যাঁ।
ଆଜି ବେଶୀ ଲୁଗା ପୂଜା ତ ଆଜି ବେଶୀ ମାନେ ଗହଳି, ନହେଲେ ଏତେ ଏତେ ଗହଳି ଯୋଗୁରୁ ରେଟ୍ ବଢା ହେଇଛି।
নশো নিরানব্বইটা সিঁড়ি ভেঙে ওই রাস্তাটা দিয়ে আসছে সবাই, দেখো।
সে মনে মনে খুব কষ্ট পেল এবং শিবের কাছ থেকে অনুমতি নিল সেই যজ্ঞে যাওয়ার জন্য। শিবও সতীর আবদার মেনে নিল, মেনে নিয়ে তাকে অনুমতি দিয়ে দিল। সে যজ্ঞে গেল।
এই আমরা সিঁড়ি ভেঙে যাচ্ছি মন্দিরে। দেখো চলে এসেছি Tara Tarini মন্দির। আর এই দেখো মন্দিরে আজকে প্রচন্ড ভিড় হয়েছে, সবাই সিঁড়ি থেকে উঠছে, রোপওয়ে দিয়ে উঠছে, আর বাস থেকেও উঠছে। দেখো প্রচন্ড ভিড় হয়েছে। আর এখানে দেখো ছোলা মটর বিক্রি হচ্ছে, দেখো। এই এই ছাঁচটা বিক্রি হচ্ছে, দেখো এই ছাঁচটা কত করে? দশ করে। একে কি বলে? এটাকে কি বলে? দই খোল। ভালো খেতে, টক টক মিষ্টি মিষ্টি, মিষ্টি নেই টক আর ঝাল। দেখো এই গাছে সবাই পুজো দিচ্ছে, হয়তো কেউ মনস্কামনা করে এই গাছে বাঁধছে।
সে যজ্ঞে গিয়ে প্রথমেই দক্ষ রাজার কাছে গেল এবং জিজ্ঞাসা করলো কেন তাকে আর তার স্বামীকে নিমন্ত্রণ করা হলো না। দক্ষ রাজা তখন শিবকে চরম অপমানিত করার জন্য তাকে যা নয় তাই বলতে লাগলো। এতে সতী মনে খুব কষ্ট পেল আর সেই যজ্ঞের আগুনেই আত্মহুতি দিল।
জুতো স্ট্যান্ড দেখো, এটা হচ্ছে শু স্ট্যান্ড, শু রাখতে পারবে তিন টাকার বিনিময়ে। এই যে টোকেন।
দেবী সতীর মৃত্যু সংবাদ পেয়ে শিব তো ভীষণ ভেঙে পড়ল এবং রাগে তাণ্ডব নৃত্য শুরু করলো। শিবের তাণ্ডব নৃত্যে পৃথিবী থরথর করে কাঁপতে লাগলো, ধ্বংসের লীলা শুরু হয়ে গেল আর সব দেবতারা ভয়ে জড়সড় হয়ে গেল। তারা কি করবে ভেবে না পেয়ে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার শরণাপন্ন হলো। বিষ্ণু তখন কি করলো, তার চক্র দিয়ে সতীর দেহটাকে খণ্ড খণ্ড করে দিল এবং সতীর দেহটা বাহান্নটা খণ্ডে পরিণত হলো। সতী দেহের বাহান্ন খণ্ড যে যে জায়গায় পড়লো সেখানে একটা করে সতীপীঠ তৈরি হলো। শোনা যায় এই Tara Tarini মন্দিরে সতী স্তন পড়েছিল আর সেখান থেকেই Tara Tarini মন্দির একটা সতীপীঠে পরিণত হয়েছিল।
প্রচন্ড ভিড় মন্দিরে, আজকে আমরা ঢুকতে পারবো না।
Tara Tarini মন্দিরে আসতে গেলে তোমরা ব্রহ্মপুর স্টেশন থেকে আসতে পারো। ব্রহ্মপুর স্টেশন থেকে Tara Tarini মন্দিরের দূরত্ব প্রায় চৌত্রিশ কিলোমিটার।
দেখো, বলেছিলাম তোমাদেরকে যে বাসে করেও তোমরা আসতে পারো। ওই দেখো বাস এসে পরপর দাঁড়িয়ে আছে, কিন্তু সে ডাক্তার দেখাবে না। বাদর মামার হয়েছিল। তোমাদেরকে একটা দারুণ ভীষণ সুন্দর একটা ভিউজ দেখাচ্ছি, চলো।
উড়িষ্যা রাজ্যের গঞ্জাম জেলায় অবস্থিত এই Tara Tarini মন্দিরের এক পাশে রয়েছে ঋষিকুল্যা নদী।
আমরা এখন Tara Tarini মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে রোপওয়ে করে উঠতে আর নামতে প্রচুর ভিড় হয়, কিন্তু ভিড় হলেও কষ্ট হয় না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে বসার সিট আছে আর ফ্যানের ব্যবস্থাও আছে, তাই এখানে কোনো অসুবিধা হবে না।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, আসছি নতুন একটা ব্লগ নিয়ে।
ହ୍ୟାଲୋ।